আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে তৈরি করে দেখাবো ডিমের কোরমা। আর এই ডিমের কোরমাটা খেতে যে কি পরিমাণ মজার হয়, বাসাতে একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর আমি খুব সহজভাবে রান্না করে দেখাবো এবং ছোট ছোট কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করবো যাতে আপনাদের অনেক কাজে আসে। আর আমি খুব সহজভাবে রান্না করে দেখাবো যাতে আপনারা খুব সহজে বাসাতে রান্না করে খেতে পারেন। তো কথা না বাড়িয়ে এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। আর যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পাশে থাকার বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমি এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই কোরমাটা বাসাতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে খেতে, কারণ খেতে হয় অসাধারণ। তখন আমরা মূল রেসিপিতে চলে যাব। তো ডিমের কোরমাটা রান্না করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা তেল। আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আর এই ডিমটা আমি খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নিব, কারণ এই কোরমার ডিমটা একদম হালকা করে ভাজতে হয়। আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম যাতে তেল ছুটে না আসে। তো ডিমগুলো আমি সব দিয়ে দিচ্ছি, দিয়ে খুব হালকা করে ডিমগুলো আমি ভেজে নিব। আর একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ডিমগুলো একদম হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজা যাবে না, আমি আগেই বলে দিচ্ছি, একদম হালকা করে ভেজে নিতে হবে। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ডিমগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম হালকা করে ভেজেছি। তো সবগুলো ডিমই আমি হচ্ছে একটা পাত্রে উঠিয়ে নিলাম। আর সেই একই তেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। আমি হচ্ছে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নিব, মানে পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসলে আমি হচ্ছে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর গোলমরিচ। সবগুলো মশলা আমি এখানে দিয়ে হালকা করে আবার একটু ভেজে নিব। তো আমি আবার একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে পেঁয়াজ হচ্ছে বেরেস্তা না হয়ে যায়। তো আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। আমি এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যায়। তো পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব রসুন বাটা। আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিব হচ্ছে আদা বাটা, সেটাও দিয়ে দিচ্ছি হাফ চামচ, সব মিলে 1 চামচ আদা রসুন মিলে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি আবার কষিয়ে নিচ্ছি। অবশ্যই সময় নিয়ে মশলাটা কষাবেন এবং ধাপে ধাপে মশলা দিবেন আর কষাবেন। যত সময় নিয়ে মশলা কষাবেন খাবারটা ততই হচ্ছে মজার হবে, স্বাদ হবে। তো আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ আর স্বাদ মতো লবণ। সবকিছু দিয়ে আবার খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি দিয়েছি কাঠবাদাম। আমি এখানে 1/3 কাপ কাঠবাদাম দিয়ে দিলাম। কাঠবাদাম দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদাম দিয়েও রান্না করতে পারেন, তবে আমি দেখেছি কাঠবাদাম দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়, মজার হয়। তো এখন আমি কাঠবাদাম দিয়ে খুব ভালোভাবে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, উপরের তেল ভেসে উঠেছে। তারপর আমি আরো কষাবো। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে টক দই। আমি হচ্ছে 3 টেবিল চামচের মতো টক দই দিয়েছি। এখানে আমি কেনা টক দই দিয়েছি, আপনারা চাইলে বাড়িতে পাতা টক দই দিতে পারেন। টক দইটা দিয়েও আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি আরো কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। দেখেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তারপরেও আমি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ এই মশলাটা যত কষানো যাবে খেতে কিন্তু ততই ভালো হবে, মজার হবে। আমি সব ভিডিওতে সবসময় বলি অবশ্যই মশলাটা ভালোভাবে কষাবেন, কারণ মশলা যত ভালোভাবে কষাবেন আপনার খাবারটাও ততটাই মজার হবে, সুন্দর হবে। তো ডিমগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মশলার সাথে আমি ডিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে দুধ। আমি এখানে 1 মগ দুধ নিয়েছি, আর এই দুধটা হচ্ছে আমি হালকা কুসুম গরম পানির সঙ্গে গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, তবে আমি দেখেছি গুঁড়া দুধ দিয়ে রান্না করলে খাবারটা বেশি টেস্ট হয়, মজার হয়, তাই আমি গুঁড়া দুধ দিয়ে রান্না করছি।
আপনারা অনেকেই বলেন টক দইয়ের সঙ্গে দুধ দিলে নাকি দুধটা কেটে যায়, তাই আপনাদের জন্য ছোট্ট একটা টিপস, আপনারা হচ্ছে হালকা কুসুম গরম পানির সঙ্গে দুধটা মিশিয়ে তারপরে দিবেন, তাই তাহলে দেখবেন আপনাদের দুধটা কেটে যাবে না বা ফেটে যাবে না। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি। দেখেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। আর এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। আমি 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচের হচ্ছে বীজ। আমি বড় মানে মিডিয়াম সাইজের একটা এলাচ নিয়েছি, কালো এলাচ, তার ভিতরে যে বীজটা আছে সেটা আমি বের করে দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। তো আমি বীজটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি হচ্ছে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবার আমি কিছুক্ষণ অপেক্ষা করব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়েছি। দিয়ে ঢাকনাতে আবার ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অবশ্যই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিবেন, তা নয়তো নিচে ধরে দিতে পারে, কারণ গ্রেভিটা অনেক ঘন হয় তো নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই মাঝে মধ্যে একটু এভাবে নাড়াচাড়া করে দিবেন। তো আমি আরো কিছুক্ষণ জাল করে নিব, নিয়ে গ্রেভিটা আরেকটু ঘন করে নিব। তো আমি ঢাকনাটা আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমার কোরমাটা তৈরি হয়ে গিয়েছে। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে, এর চেয়ে বেশি আর ঘন করবো না, কারণ ঠান্ডা হলে আরেকটু জমে আসবে। তো এর মধ্যে আমার হচ্ছে কোরমাটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা আমি এখন চুলা থেকে নামিয়ে একটা পাত্রে পরিবেশন করে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এই যে আমি একটা পাত্রে পরিবেশন করছি। এই কোরমাটা খেতে যে কি পরিমাণ মজার হয় তা বলার মতো না। রান্না করাটাও অনেক সহজ, আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আমি পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে একটু ডেকোরেশন করেছি। আর এর গ্রেভিটা দেখেন কতটা স্মুথ হয়েছে। আমি অনেকেরই দেখেছি যে কোরমা রান্না করলে গ্রেভিটা কেমন যেন একটা খসখসা টাইপের হয়, কিন্তু আমি যেভাবে আপনাদের রান্না করে দেখিয়েছি, আপনারা যদি সেম রেসিপি ফলো করে রান্না করেন, দেখবেন আপনাদের এই গ্রেভিটাও এরকম একদম স্মুথ হবে, অনেক ঠিক হবে। আর দেখছেন কতটা সুন্দর হয়েছে।
তো বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আমি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজে এই কোরমাটা বাসাতে রান্না করে খেতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর বাসাতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এই যে এই কোরমাটা যাকে খাবেন সেই অনেক পছন্দ করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।